আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম খুবই মজার একটি রেসিপি, সেটি হচ্ছে চটপটির রেসিপি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর ভিডিওটি যদি সম্পূর্ণ দেখে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। এখানে হচ্ছে আমি চটপটির যে ডাল সেটা সারা দিন ভিজিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন, আর মধ্যে থেকে কিন্তু একটু সাদা সাদা শ্বাসও বের হয়ে আসছে। আর এখানে একটা আলু এই যে ছোট ছোট পিস পিস করে আমি কেটে নিয়েছি খোসা ছাড়িয়ে। আমরা শুক্রবার হলে প্রায় দেখা যায় মহিলারা মার্কেটে দৌড়োদৌড়ি করে সব শেষে কেনাকাটার পরে ফুচকা চটপটি খেতে যাই। আমি বলবো তাদের থেকেও কিন্তু মজা এই চটপটি রেসিপিটি। এখানে চটপটির ডাল আর হচ্ছে আলু এগুলো হচ্ছে এখন সিদ্ধ বসিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, আর হচ্ছে বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো, অল্প একটু লবণ, হাফ টেবিল চামচের থেকেও কম হলুদের গুঁড়া। তো বেকিং সোডা দেওয়ার কারণে হচ্ছে আমরা খুবই অল্প সময়ের মধ্যে দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই হচ্ছে এই ডালটা সেদ্ধ হয়ে যায়। শুধু চটপটির ডাল না, আপনারা যদি ছোলার ডালও এভাবে সিদ্ধ করে নেন পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। তো আমি কিন্তু ধোয়ার পরে এই চটপটির ডালের উপরের খোসা যতখানি সম্ভব ততটুকুই আমি ফেলে দিয়েছি। তারপর দেখতে পাচ্ছেন সিদ্ধর মধ্যেও কিন্তু খোসা ছেড়ে ছেড়ে উঠেছে। আর এই যে দেখতে পাচ্ছেন পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে কিন্তু আমার চটপটির ডাল একবারেই সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে তুলে নিচ্ছি, আর এই যে উপরে খোসাগুলো যতটুকু পেরেছি ফেলে দিয়েছি, আর যতটুকু ছিল থেকেই গেল। খুবই অল্প একটু তেল দিয়ে নিব, কারণ তেলটা দিয়ে আমি এখন ফুচকা ভাজবো, কারণ চটপটের উপরে একটু ফুচকা ভেঙে না দিলে কিন্তু খেতে ভালো লাগে না। আমার হাজব্যান্ড হচ্ছে চটপটিটা খুবই পছন্দ করে, আর আমার ছেলে মেয়েও খুবই পছন্দ করে। ওরা হচ্ছে দোকানের চটপটি ফুচকার থেকে আমার বাসায় তৈরি করা চটপটি ফুচকাটা খুব পছন্দ করে। তো এখানে আমি অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। ফুচকা ভাজার যে তেলটা ছিল আমি তেলটা তুলে তার মধ্যেই হচ্ছে সরিষার তেল আর হচ্ছে এক চিমটি গোটা জিরা, দুই তিনটা হচ্ছে রসুনের কোয়া কুচি করে নিয়েছি, অল্প একটু আদা সেটা পেস্ট করে নিয়েছি, আর হচ্ছে একটা তেজপাতা ছোট ছোট করে কেটে নিয়েছি, দুইটা শুকনো মরিচ সেটা তেলে হালকা একটু ভেজে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে দুইটা কারি পাতা। যাদের বাসায় কারি পাতা নেই তারা স্কিপ করতে পারেন, কারি পাতা না দিলেও হবে। তো এরকম হালকা একটু ভাজার পরে অল্প একটু পানি দিয়ে দিলাম। অল্প একটু পানি দেওয়ার পরে এখানে চাট মশলা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো, স্বাদ মতো লবণ আর হচ্ছে বিট লবণ দিয়ে দিলাম খুবই কম। আর এখন একটু পানি দিয়ে দিচ্ছি। আমরা হচ্ছে যখন ডালটা সিদ্ধ করেছি তখন হচ্ছে লবণ দিয়েছিলাম, যার কারণে অল্প পরিমাণে লবণ এখন অ্যাড করে দিচ্ছি। এর মধ্যে হচ্ছে সিদ্ধ করে রাখা ডাল আর আলুটা দিয়ে দিলাম। আর চটপটির ভিডিওটা দেওয়ার সময় আমার একটা মানুষের কথা খুবই মনে পড়ছে, তাকে আমার এত ভালোবাসতাম, সে মানে আমার খুব পছন্দের একটা মানুষ ছিল, এখনও সে আমার অনেক পছন্দের। ও আমার হাতের চটপটিটা যখনই খেত বলতো, আন্টি আপনার হাতের চটপটিটা এত মজা, অন্য রকমের, মানে এত জায়গায় চটপটি খেয়েছি এত মজা হয়নি।
কোথাও এত মজা বা এত ভালো লাগেনি। আপনি চটপটির কিন্তু আন্টি বিজনেস করতে পারেন, অনলাইন বিজনেস শুরু করে দেন চটপটির। তো আজকে ওর কথা খুব মনে পড়তেছে। তো এখানে আমার লবণ একটু কম হয়ে গেছে, তার জন্য একটু অ্যাড করে দিচ্ছি। আর হচ্ছে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা হচ্ছে একটু ঝাল বাড়ানোর জন্য, আর কিছুই না। তো আমি পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে যখন ফুটে উঠেছে তখন হচ্ছে আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি কিন্তু টক বানিয়ে রেখেছি। টকটা কিন্তু খুব মজা খেতে, আমি পরবর্তীতে আপনাদের টকের ভিডিওটা অবশ্যই দিব। তো এখন হচ্ছে পরিবেশনের পালা, আমি একটা ফ্রিজে সুন্দর করে তুলে নিচ্ছি। আর আমার ওর কথা খুবই মনে পড়ছে। ও মনে করেন আমার হাতের চটপটিটা এত পছন্দ করতো, আমার যে কোনো রান্না খুব পছন্দ করতো। তো আমি যখনই চটপটি ফুচকা তৈরি করি বা ঈদের সময় আমি চটপটি ফুচকাটা যখন তৈরি করি তখন ওর কথা খুবই মনে পড়ে, কারণ ঈদের দিন সে আমার বাসায় কম হলেও দুই থেকে তিনবার চটপটি ফুচকা খেত, আমার মানে খুব ভাল লাগতো। তো কথা বলতে বলতে এখানে হচ্ছে আমি শসা কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনিয়া আর হচ্ছে ফুচকা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হচ্ছে একটা ডিম সেদ্ধ করে নিয়েছি, সেটা গ্রেট করে দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন যে খুবই লোভনীয় হয়েছে কিন্তু। এর মধ্যে দিয়ে দেব একটুখানি লেবুর রস। লেবুর রসে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আমি টক বানানোর সময় লেবুর রসটা অ্যাড করেছি, তারপরে একটু লেবুর রসটা উপর থেকে দিলে ভালো লাগে, ঘ্রাণটা খুব ভালো লাগে। তো এই যে আমার চটপটি রেডি, আর খুবই মজার কিন্তু। আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে সুন্দর একটা কমেন্টস করবেন, লাইক দিবেন। আপনাদের একটা সুন্দর কমেন্টস কিন্তু আমাকে অনেক উৎসাহ দেয়। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।